নমস্কার, ইতি কিচেন চলে এসছে। আজকে ইতি কিচেনে নতুন জিনিস পেয়ে গেছে। কলকাতায় এসে আমি নতুন জিনিস পেয়ে গেছি, মূলার শাক। তো মূলার শাক আমাদের ওখানে এখন মানে অত টেস্ট না মহারাষ্ট্রে, তবে এখানে সবজি, দেশের সবজি একটা তো আলাদাই টেস্ট না, তো ওই জন্য নাইকল দিয়ে বানিয়েছি। তবে কি মূলার শাকটা নাইকল দিয়ে বানিয়েছি, আর বানিয়েছি করলা ভাজা মানে কারকল ভাজা, আর বানিয়েছি চাল কুমড়ো। চাল কুমড়োটা এখানে চাল কুমড়ো এত সুন্দর, তবে মুগ ডাল দিয়ে করেছি, ধনিয়া পাতা দিয়ে মুগ ডাল দিয়ে চাল কুমড়োটা বানিয়েছি। আর বানিয়েছি ঝিঙ্গা চচ্চড়ি, পোস্ত আর নাইকল আর সামান্য দুই চারটা সর্ষা দিয়ে ভাপে করেছি, ঝিঙ্গার ভাপে। এত টেস্ট এখানে ঝিঙ্গে, আর শরীরের পক্ষে ঝিঙ্গা অনেক ভালো। গরমকাল মূলো দিয়ে ডাল করেছি, ছোলার ডাল পাতলা করে মূলো দিয়ে বানিয়েছি, আর এই পাতলা করে ছোলার ডাল, এই যে মূলো। আচ্ছা, আর কি করেছি, চাল কুমড়োর চুকলা আছে না, ওর চুকলা বাটা চাটনি করেছি, মানে বাটা করেছি। তবে থালটা আমি সাজিয়ে দিয়েছি। তবে কারকল ভাজা, মূলো শাক, চাল কুমড়োর ঘন্ট আর ঝিঙ্গা পাতুরি আর ডাল চাটনি। তবে এই যে আমার থাল রেডি হয়ে গেছে। নমস্কার, রাধে রাধে। কেমন হয়েছে? নমস্কার।